আমি কোনো রাজপুত্র নই, আমার কোনো পঙ্খিরাজ ঘোড়াও নেই।
बहुत तेज हो रहा है।
আমার কোনো পঙ্খিরাজ ঘোড়াও।
Control, control.
দিন দুপুরে পার ঘাটেতে করিয়া না জানা।
সামনে রমজান মাস বলে দিন দিন সব টিকটকাররা পরিবর্তন হচ্ছে। রমজান মাসে হয় সব হাজি, আর রমজান চলে গেলে সব হয় পাজি।
বেশি পাত্তা দিলে তেলাপোকা নিজের প্রজাপতি মনে করে, আর তুমি তো বেড়া মানুষ, বেড়া মানুষ।
বিশ্বাস করেন রাসেল ভাই, এই খানকিমাকে যখন প্রথমে টিকটকে আসে তার সাইজ ছিল ঠিক এরকম। টিকটকে এসে যখন একটু ভিউ পাইছে, যখন সবাই মিলে দেশে ঠাপ, তখন তার এরকম হয়ে গেছে বড় বড় একটা একটা ডাব।
আসসালামু আলাইকুম, আমি টিকটকে নতুন।
নতুনের মায়ের বাপ, পিছন দিয়ে আজকে তোর এমন ভরা ভরবো ঝাল, তুই সেই ঝালের চোদনা দিবি পানিতে লাভ, আর দৌড়ে এসে বলবি যে সজীব তুমি আমার দিও না পিছন দিয়ে ঠাপ, আমি আর নিতে পারতেছি না তোমার এই ঠাপ, তুমি আজকে থেকে আমার ভাই না, তুমি হচ্ছে আমার বাপ। তো hey guys, I am Sojib, welcome back. তো কেমন আছো তোমরা? আমি জানি যে তোমরা অনেক ভালো আছো, বাট আমি ভালো নেই। আর আমি ভালো থাকবো কি করে? এইসব টিকটকার খানকে মাকে দেখলে আমার গাল্লম এমনিই দাঁড়ায় যায়।
যদি খুঁজেন পর্দাশীল মাইয়া, তাহলে একটাবার চলে আসেন না ব্রাহ্মণবাড়িয়া জেলা ভাইয়া।
তুমি যদি মনে করো যে তুমি পদ্মাশীল নারী, তাহলে আমি বলবো যে না, তুমি টিকটকার প্রতিবন্ধী ওরফে খানকি মাগি। এদিকে মারামারি চলতেছে গ্রামের ওয়াইফাই আর শহরের ওয়াইফাই নিয়ে মারামারি। ওই দেখ আরেক পাশ থেকে চলে এসেছে টিকটকার নামে আরেকটা খানকি মাগি।
বিএনপি তো এখনো খেলাই শুরু করে না, তাতে আওয়ামী লীগের নেতা কর্মীদের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। বাজান, সময়ের অপেক্ষা করো, খেলা হবে মাঠে
আর আমি খেলবো খাটে। যত তোমার মতন খানকি মাগি কুত্তা দিয়েও চোদানো যায় না, তারপরে তুমি টিকটকার, আর তোমাদের না ভরে আমি থাকতেও পারি না।
খেলা হবে, খেলা হবে।
দেখো ভাই, আমি যত জানি যে কিছু কিছু মেয়েরা আইফোন 16 প্রো ম্যাক্স নিতে যায় কক্সবাজার, কিন্তু এই মালটা যায় না। এই মালটা হচ্ছে বাসায় সার্ভিস দেয়, আর বাসায় সার্ভিস দেয় কি জন্য সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। এর বাপ মা হচ্ছে কি যে সেই সার্ভিস থেকে কিছু কিছু টিপস পায়, অথচ কিছু কমিশন পায়, যার কারণে এই ফ্যামিলি থেকে কিছু বলে না, কিছু বলারও রাইট নেই। রাইট থাকবে কি করে? টিকটকে ভিডিও বানায় নষ্টমি করবে, বাসায় আসবে কাস্টমার, সেখান থেকে ব্যবসা ভালো চলবে, ভিডিও বানাবে, ভরপুর ইনকাম হবে, ফ্যামিলি ভালো করে চলবে।
মনে রাখবেন, রাস্তা যত কঠিন গন্তব্য ততই সুন্দর।
বিশ্বাস করো ভাই, এই মাদারচোদকে রোস্ট করতে এসে আমার রোস্টিং এর মুডটাই চলে গেছে। এই যে অঙ্গি ভঙ্গি আর যেসব নাড়াচাড়া দিচ্ছে আর যেভাবে রিয়াকশন দিচ্ছে, তাতে আমার মনে হচ্ছে কি যে এর কি বলবো, সে ভাষাটাই হারায় যাচ্ছে। এর যদি খানকি মাগি বলি তাহলে সে গালিটার অপমান হয়ে যাচ্ছে। আমি যতদূর জানতাম যে মেয়েরা ব্যবসা করে শুধুমাত্র টাকার জন্য, কিন্তু এখন দেখতেছি যে না, মেয়েরা ব্যবসা করে কিছু লাইকের কিছু ভিউজের জন্য। যদিও এই মালটা একটা টিকটকার, এর থেকে আর বেশি কি আশা করতে পারি আর কি আশা করা যায়। এর মতো খানকি মাগিকে পিছন দিয়ে খালি বাসটাই ঠেলে ভরে দেওয়া যায়। তাও আবার যদি হয় আসোলা, তাহলে তো কোথায় বাঁধবে না, সরসর করে ভিতরে চলে যাবে, মনে হবে পিছন দিয়ে তেল মাখায় ভরে দেওয়া হচ্ছে।
আজ যদি সুন্দর হতাম, আমিও একজনের প্রিয় মানুষ হতাম।
যাক, কুত্তাদের ঠাপায় যদি তোমার এই অবস্থা হয়ে যায়, তাহলে তুমি সুন্দর হলে তাহলে বুঝতে পারতেছো যে পোলাপান তোমার কি করতো। আমি একটা আইডিয়া করতেছি যে পোলাপান তোমার এমনভাবে ঠাপ দিত যে তোমার নিচে দিয়ে হয়তো পদ্মা সেতু রাস্তা অলরেডি হয়ে যেত, পদ্মা সেতু ব্রিজ আর বানানো লাগতো না। দেখো ভাই, এই মালটার ভিডিও কারা দেখে আমি সেটা জানি না, তবে আমার এই কমেন্ট বক্সে আমি দেখতে চাই এই ভিডিওটা দেখে কি শিখতে চাই আর কি শিখতে পারে সেটা একটু বলে যাও, কারণ আমার অনেক ইচ্ছা আছে। আর এই মেয়েটা এমনই ভিডিও বানায় যে তোমার চোখ যদি ওইদিকে না যায় সেই ব্যবস্থা করতেছে, খোঁচা দিয়ে দেখা দিচ্ছে যে ওই জিনিসটা তোমরা দেখবা, মজা নিবা, বাথরুমে যেয়ে বেশি বেশি গিটার বাজাবা। দেখো ভাই, তোমাদের আমি একটা জিনিস সাজেস্ট করতে চাই, আশা করি তোমাদের এটা ভালো লাগবে। তোমাদের গুগল অথবা ক্রোম ব্রাউজারে VPN চালু করে যাওয়া লাগবে না, এই খানকে মাগের ভিডিও দেখবা আর এই প্রোফাইলে যাবা, তাহলে আমার মনে হয় তোমাদের ওই কষ্ট করা ভিডিওটা দেখা লাগবে না। এমনি এই ভিডিওটা দেখে হাত মেরে তোমাদের নিজের কাজ তোমরা করে নিতে পারবা। কিছু কিছু পোলাপান আছে তাদের তো হাত মারাও লাগে না, এই সমস্ত ভিডিও দেখে অটোমেটিক নিচে দিয়ে বেয়ে ভেসে পড়ে যায়। আশা করি তোমরা এবারটা বুঝতে পারছো যে শহরের মেয়েরা ওয়াইফাইতে কি করে আর কিভাবে ভিডিও বানায়, আর এইসব ভিডিওগুলো দেখে গ্রামের স্বাস্থ্য ভাইরা যারা ওয়াইফাই নিচ্ছে তারা কিভাবে মজা নিয়ে বিনোদন নেয়। তো যাই হোক, আমি ওয়াইফাই নিয়ে কথা বলতেছি, এই নিয়ে নেক্সট টাইম একটা ভিডিও বানাবো। যত নতুন করে কন্ট্রোভার্সি শুরু হয়েছে গ্রাম ভার্সেস শহরের ওয়াইফাই, সেটা নিয়ে আমি নেক্সট টাইম ভিডিও বানাবো। তো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।